বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন পর ছাদ বাগানে আসলাম। দেখেন ছাদ বাগান বৃষ্টির পানি পেয়ে এখন গাছগুলো একটু সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, গাছের কোনো যত্নই নেওয়া হয় না। আর ওই মগটা পানি বড়, এই যে কয়েকটা গাছ শুকিয়ে গেছে, পানি দিয়ে যাই। এদের আমার একটা কী গাছ জানি হয়েছে, ধুন্দুল গাছ না কি জানি, গাছটা ছড়াই গেছে। যাই হোক, মেহেন্দি গাছটা বড় হয়েছে, মরিচ গাছগুলো। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন অনেক দিন পর আসলাম ছাদে। ছাদে বেশি আসা হয় না, যেহেতু যে মাহাদি হাসানকে মাদ্রাসায় নিয়ে যাই নিয়ে আসি, এই জন্য দেখা যায় আসা হয় না ওরকম করে। করম গাছটা মোটামুটি ভালোই হয়েছে, মরিচ গাছগুলো দেখেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ। আমার এতটুকু গাছে দেখেন মরিচ কীভাবে ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটি দেখলে তো মন প্রাণ এভাবে ভরে যায়। দেখেন গাছের জিনিস, যে কোনো জিনিস এখন দেখতে গেলে অনেক ভালো লাগে। তা দেখি আমি আরও গাছ গাছ লাগাবো। ওই যে বললাম সময়ের বেগর কিছুই করতে পারতাছি না এখন। না মামুনি কাছে তো thank you দাও। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। যে বেগুন গাছটা মরে গেছিলো আবার হয়েছে। আমার কালো বেগুন, কালো মরিচ গাছে ফুল ছাড়তেছে মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। যে গ্রামে যাওয়ার পর গাছগুলো অনেক নষ্ট হয়ে গেছে, অনেক। এই যে কয়েকটা টবে তো গাছ মরেই গেছে, তা আবার লাগাবো, ওই জন্য টবগুলো এখন কিছুই করতেছি না। তো ভাবতাছি দুই একের ভিতরে গাছ লাগাবো কিছুদিনের ভিতরে। আবার ছাদ বাগানে দেখেন সব কিছুর রকমের গাছ আছে। হেঁচি শাক, এটা সিম গাছ না বটবটি গাছ এটা আমি শিওর না। লাল শাক, পেঁপে গাছ, পুদিনা পাতা, মরিচ গাছ, এই যে পুঁই শাক, আমি কাছে যাই দেখাই। আবার এই যে একটা বোম্বে মরিচের গাছ হয়েছে। হ্যাঁ আম্মা
দেখো
সুন্দর। পরে দেখেন পুঁই শাক গাছ, তো এই যে কমলি শাক, বিলাতি ধনিয়া পাতা, পেঁপে গাছ, বেগুন গাছ, মরিচের চারা, এই যে কতগুলা কি জানি চারা হইতাছে। এই যে গাছ, গাছ মোটামুটি ভালোই ছিল। এখন আবার ধনিয়া লাগাবো, ধনিয়াগুলো এখন পাইতাছি না। গতকালকে আমি গেছিলাম ধনিয়া আনতে, তাই বলতেছে এখন নতুন ধনিয়াটি লাগাইলে হবে না, কিছুদিন পর পুরান ধনিয়া আসবে। তো যাই হোক, দেখি নার্সারিতে যাব, ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি বললাম না, গ্রামে যাওয়ার পর আমার অনেক গাছ গাছালি মরে গেছে, প্রায় গাছটি মরে গেছে। এই জন্যই দুঃখ লাগে, একটা কিছু করতে গেলে মরে গেলে আর বেশি কষ্ট লাগে। তো যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে আমার ছেলেও আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।